বিভিন্ন মিডিয়ার কারণে এবং দিনের যেসব সোর্সগুলি রয়েছে দিনের জ্ঞান অর্জনের জন্য, সেগুলি লব্ধ হওয়ার কারণে ইসলাম সম্পর্কে জানা সহজ হয়ে গেছে। সেটা কারো কথা শুনে হোক অথবা লেখাপড়া করে হোক, এত লিখনি, এত আলোচনা আর এত প্রচার প্রসার হয়তো কোনো যুগে ছিল না। দাওয়াতের কাজের চাইতে বেশি হয়েছে, কিন্তু এত মাধ্যম ছিল না যে দ্রুত গতিতে অল্প সময়ের ভিতরে এত বেশি হ্যাঁ আপনার পরিসরে ছড়িয়ে দেওয়া সম্ভব হবে। এগুলি আল্লাহ রাব্বুল আলমিনের নিয়ামত, যে নিয়ামতগুলি মানুষ যদি ভালো কাজে ব্যবহার করে তাহলে এর জন্য উত্তম প্রতিদান পাবে। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করেন। কিন্তু আমলের ক্ষেত্রে দেখছি আমাদের বড়ই দুর্বলতা রয়েছে। এক শ্রেণীর লোকেরা জানছেই না, যেহেতু জানার ধার ধারে না, জানার সুযোগ আছে, খুব সহজ ইসলাম জানা আজকাল, কিন্তু জানতেই চাইছে না, গরজ করছে না। যে কোনো কিছু গরজ না করলে শেখা যায় না। জন্য যারা আমরা একটু বেশি বয়স হওয়ার পরে মোবাইল হাতে পেয়েছি, মোবাইলের হ্যাঁ তেমন কিছু বুঝি না, সমস্ত রকম ফ্যাসিলিটি আছে কিন্তু কিছু বুঝি না, সামান্য কিছু বুঝি। কিন্তু যারা কচি কাঁচা হ্যাঁ নিউ জেনারেশন, তা আমাদের চাইতে বহু গুণে বেশি বুঝি। কেন? না আমাদের বুদ্ধি কম তাদের চাইতে? না, ওরা গরজ করে কিন্তু আমরা গরজ করি না, ও চলেই যাচ্ছে। তো গরজ করার বিষয়টি খুব জরুরি। যে কোনো জিনিস জানার ক্ষেত্রে অথবা যে কোনো বিষয়ে উন্নতির ক্ষেত্রে আপনাকে গরজ করতে হবে। আমি এই উদাহরণটি সবসময় দিই যে সৌদি আরব আসার পরে দুনিয়ার স্বার্থে ভাঙা আরবি সবাই শিখে নিয়েছে, ফি মাফিওয়ালা আরবি সবাই শিখে নিয়েছে। যে আরবিগুলো দিয়ে পয়সা ইনকাম করতে হয়, হ্যাঁ সবচেয়ে ফুলুস সবাই জানে, কিন্তু ইসলামের আরকান, ইমানের আরকান আর এহসান আর তারপরে আরও যেসব ইসলামের মৌলিক বিষয় অধিকাংশ লোকই জানেন না। কারণ এটা হচ্ছে গরজ, আর এটা গরজ নয়, সেই জন্য।